কোরআনের বৈশিষ্ট্য আলোচনা তুলে ধরা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার জাতির লোকদের সম্পর্ক। আয়াত তেরো থেকে উনিশ, আসহাবে করিয়া বা গ্রামের অধিবাসীদের কাহিনী উল্লেখ করা হয়েছে। আয়াত বিশ থেকে বত্রিশ, নবীদের কথা মেনে নিতে এক মুমিন ব্যক্তি লোকদেরকে আহ্বান জানান, লোকেরা উল্টো তাকে হত্যা করে ফেলে, নাউজুবিল্লাহ। আয়াত তেত্রিশ থেকে চৌচল্লিশ, আল্লাহর ক্ষমতা ও অনুগ্রহের কিছু নিদর্শন উল্লেখ করা হয়েছে। আয়াত পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, সত্য হতে অবিশ্বাসীদের মুখ ফিরিয়ে নেওয়া ও হিদায়েতের ক্ষেত্রে তাদের অন্ধত্বকে চিহ্নিত করা হয়েছে। আয়াত আটচল্লিশ থেকে চুয়ান্ন, পুনরুত্থান ও কেয়ামতের উপর মুশরিকদের অবিশ্বাসী মনোভাব চিরদিনের, তবে শেষ বিচারের দিন ওরা ভীষণ আফসোস করবে। আয়াত পঞ্চান্ন থেকে আটান্ন, সৎ ও দিনদার লোকদের পুরস্কারের ব্যাপারটি আলোচিত হয়েছে। চলে গিয়েছেন সবাই। আয়াত নম্বর উনষাট থেকে আটষট্টি, অপরাধী ও পাপিষ্ঠদের শাস্তির ব্যাপারে আলোকপাত করা হয়েছে। আয়াত নম্বর উনসত্তর থেকে ছিয়াত্তর, আল্লাহর অস্তিত্ব ও একত্ববাদ তাওহীদের স্বীকৃতি দেওয়া হয়েছে। আয়াত নম্বর সাতাত্তর থেকে তিরাশি, পরকালের উপর কাফিরদের বিশ্বাস ফিরিয়ে আনতে বিভিন্ন যুক্তি প্রমাণ উপস্থাপন করা হয়েছে। কেস স্টাডি, আগের লাইভটি কেটে গিয়েছে, নতুন করে লাইভে আসলাম আবার, সাথেই থাকবেন আশা করছি। সূরা ইয়াসিনের কেস স্টাডি কি শিখতে পারলাম, দেখি কি লেখে। আগের তিনজন রাসূলকে হত্যা করা হয়েছে, এই ঘটনাটি আমাদের জন্য কেস স্টাডি। আগের নবীদের জীবনী নিয়ে গবেষণা করলে দেখব তাদের প্রত্যেকেই তার জাতির কাছ থেকে আঘাত, অপমান ও অপবাদের শিকার হয়েছেন। তাই এখনকার দায়ীদেরও এসব কিছুর মোকাবেলা করতে হবে। তার উপর তখন সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানোর পেশাদার কেউ ছিল না, মানে মিডিয়া ছিল না। আর এক এখন তো সেসবে সমাজ ভর্তি। সত্যিকারের দায়ী দেখলেই তাদের উপর হামলে পড়ার তালে থাকে। বিভিন্ন ট্যাগ দিয়ে প্রথমে মানুষের সামনে তাদেরকে খারাপ বানাবে, এরপর শুরু করবে মূল পর্ব, অর্থাৎ আগেকার লোকদের মতো অত্যাচার নিপীড়ন।
রিফ্লেকশন বা তাদাব্বুর। আল্লাহ তাআলা এই সূরার তেরো থেকে বত্রিশ নং আয়াতে একটি জাতির উদাহরণ পেশ করেছেন, কিন্তু সেই জাতির নাম পরিচয়, কোথায় তাদের বসতি কিছুই উল্লেখ করেননি। এমনকি তিনজন রাসূল যে পাঠানো হয়েছে তাদের কারোর নামও বলা হয়নি। তো কোরআন কিতাবে ইতিহাস বর্ণনা করে, তো কোরআন কিভাবে ইতিহাস বর্ণনা করে তা এখান থেকে আমরা বুঝতে বুঝে নিতে পারি। সাধারণত তথ্যের চেয়ে আইডিয়া তথ্যের চেয়ে আইডিয়ার উপর কোরআন অধিক গুরুত্ব দেয়। ঠিক এখানটাতেই কোরআন অন্য যে কোনো ইতিহাস বইয়ের চেয়ে আলাদা। অত নামধাম মুখস্থ করে জনগণের কী লাভ? আমাদের প্রয়োজন ঘটনার মোদ্দা কথা, দরকার শিক্ষা নেওয়া। দুঃখের কথা, এ আজকাল কেউ আর ইতিহাস থেকে শিক্ষা নেয় না, কেবলই তথ্য নেয়, আর পাবলিক লেকচারে সেসব তথ্য হড়গড়িয়ে এমনভাবে উগড়ে দেয় যেন বিদ্যার মহাসাগর বা বিদ্যার জাহাজ। যাই হোক, আসহাবে কাহাফের ঘটনা পড়লেও দেখা যায় যুবকদের সংখ্যা কজন ছিল তা বলা নেই, কিন্তু আমরা বানিয়ে নিলাম তারা সাতজন। মানে কোরআন গুরুত্ব দিতে বলল টেক্সটের উপর, আর আমরা গুরুত্ব দিই কোরআনে যা আসেনি সেগুলোর উপর। একেবারে গল্প ফেদে বসা, যেটাকে বলে বাঙালি আবার গাল গল্পে এমনিতেও এক কাঠি সরেশ। আর সরেশ হবার পেছনে কিছু কারণও আছে। পুরাণ আমলের পুরাণ আমলে গ্রাম বাংলায় কবি, গায়ক আর ছড়াকারদের বেশ আনাগোনা ছিল। সন্ধ্যার পরে গ্রামবাসীরা উঠোনে গোল হয়ে বসত, তারপর শুরু হতো আজগুবি কেচ্ছা কাহিনী কিংবা সুর করে পুঁথি পুঁথি পাঠ। পুঁথি শুনেছেন? পুঁথি পাঠ। এখন তো চটকদার গালগল্প ওয়াজ মাহফিলও চলে আসছে। এমনকি জুমার খুতবা জনগণকে বার্তা দেওয়ার কথা কত শক্তিশালী একটা প্ল্যাটফর্ম, অথচ সেখানেও সেখানেও আমরা গল্প ফেঁদে বসি। এমন চর্চা থেকে আমাদের বেরোতে হবে। তথ্য কিছুই নয়, দরকার হিদায়াত। কোরআনের একটা আয়াত পড়ে আপনি কতটা অনুভব করলেন, নিজেকে কতটুকু বদলাতে পারলেন, ওটাই আসল কথা। তবে হ্যাঁ, মূল হিদায়াত গ্রহণ করার পর কোরআন থেকে বাড়তি জ্ঞান তালাশ করাতে দোষ নেই। মূল ফোকাসটা ঠিক রেখে সূক্ষ্ম বিশ্লেষণ, তথ্য, ইতিহাস ইত্যাদি দেখা যেতে পারে।
কিছু শব্দ জানতেই হয়। আজিজ, আল আজিজ, আজ্জুন, আজ্জুন থেকে এসেছে আজিজ শব্দটির একটি অর্থ ক্ষমতাধর, শক্তিশালী, যার ক্ষমতা সমস্ত আসমান জমিন জুড়ে, কেউ তার ক্ষমতার বলয় থেকে পালাতে পারে না, যার কাছে সকলের নিরাপত্তা চাওয়া উচিত, তার বিরুদ্ধে কেউ কাউকে নিরাপত্তা দিতে পারবে না। আর আরেকটি অর্থ সম্মানিত। তো আল্লাহর আজিজ নামটি আমাদের শেখায় মুসলিম হিসেবে নিজেকে সর্বোচ্চ নিরাপদ ও সম্মানিত ভাবতে হবে। যখন আজিজ আছেন আমার ক্ষতি করবার সাধ্যকার, যখন আজিজ আছেন যিনি সম্মানের মালিক, তিনি যদি সম্মান দেন তবে আমায় কে আর লাঞ্ছিত করতে পারে? তিনি আল আজিজ, সকল রাজার রাজা, রাজাধিরাজ। যখনই কোনো বিপদের মুখে পড়বেন, গভীর উপলব্ধির সাথে এই নামটি স্মরণ করবেন, দেখবেন অনেকটা হালকা অনুভব করছেন নিজেকে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রব আর রব্বুন, রব নামটি এসেছে তারবিয়া থেকে। তারবিয়া মানে আদর যত্নে আস্তে আস্তে লালন পালন করা, পরিমাণ মতো পরিচর্যা করা। একজন কৃষকের কথা চিন্তা করুন, সে তার খেতে পরিমাণ মতো পানি দেয়। একবার একবারে এত পানি দেয় না যে চারাগুলো পানির নিচে তলিয়ে যাবে অথবা বীজগুলো ভেসে যাবে। সে সার দেয় পরিমাণ মতো, ঔষধ দেওয়ার সময়ও রয় রয়ে সয়ে দেয়, এত বেশি দেয় না যে পোকা মাকড় তো মরবেই, সঙ্গে শস্যগুলো মারা পড়বে। এটাকেই বলে তারবিয়া। আল্লাহ আমাদের রব, তিনি কেবল আমাদের প্রতিপালন করেন না, বরং অতি যত্নের সঙ্গে পরিচর্যাও করেন। মায়ের পেট থেকে শুরু করে মরণ পর্যন্ত তিনি আমাদের পরিমাণ মতো অক্সিজেন দেন, দরকার মতো সূর্যের আলো দেন, বাতাস দেন। এক মুহূর্তের জন্য যদি সূর্যের আলোটা সরাসরি ছাঁকনি ছাড়া আমাদের শরীরে পড়ত, আমরা সঙ্গে সঙ্গে জলে পড়ে ঝলসে যেতাম। সুবহানাল্লাহ, তিনি আমাদের রব। ফেরদৌসি সুলতানা, আমার এখানে এখন এশার ওয়াক্ত। জি, এশার নামাজ পড়ব আমরা আটটায়। আজকের মতো এখানে শেষ ইউটিউবের লাইভটি। কালকে হবে না, পরশু নাও হতে পারে, তারপরে বলতে পারছি না হবে কি হবে না। জি, অবশ্যই আমরা সকলেই নামাজ পড়ব, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করব, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই সুন্দরভাবে আল্লাহর হুকুম মেনে চলার তৌফিক দান করেন। সকল দরিদ্র মানুষকে দারিদ্রতা দূর করে দিয়ে সমৃদ্ধতা দান করেন। সকল দুর্বল ইমানদারকে যেন মজবুত ইমান দান করেন। সকল অসুস্থ ব্যক্তিকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার সাথে দিনা দিনাতিপাত করার তৌফিক দান করেন। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তিনার হুকুম মেনে চলার তৌফিক দান করেন। সকল মজলুমের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জালেমদের জুলুমকে উঠিয়ে নেন, মজলুমদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দেন, জালেমদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেন। যদি হেদায়েত না থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে তাদের শাস্তি যতটুকু পাওয়ার ততটুকু শাস্তি ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুক, অকল্যাণ থেকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান নিয়ে চলার, ঈমান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। যারা এতক্ষণ পর্যন্ত সময় দিয়েছেন তাদের সকলকে অগণিত অগণিত শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে চলে ঈমান নিয়ে চলার এবং ঈমান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। সকলের কল্যাণ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, কল্যাণময় থাকবেন, এই কামনা করেই শেষ করে দিচ্ছি। কেউ কি কমেন্ট করেছিলেন? এমনটা হচ্ছে কেন? Add a Q and A sticker. Kids মুখ গেছে কেন? সকল ভালো থাকবেন, সুখে থাকবেন, এই কামনা করেই আজকের মতো রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।